হ্যালো বন্ধুরা, আজ আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলাপ করতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের ভবানীপুর ইসলামিয়া কামিল মাদ্রাসা মাঠের ক্রিকেট পিচ। কারণ এটি অনেক পুরাতন খেলাধুলা করা হয়, এখানে পুরাতন অনেক ছেলেপেলেরা খেলাধুলা করে এবং আজ পিচের যেমন কি করুণ অবস্থা। তাই আমাদের উচিত হবে সকলে মিলে ক্রিকেট পিচে ক্রিকেট প্র্যাকটিস করা ভালো কথা, খেলেও ভালো কথা, কিন্তু ফুটবল খেলেও ভালো কথা, কিন্তু এই ক্রিকেট পিচে যাতে কোনো প্রকার ক্ষতি না হয় তা না করে আমাদের উচিত হবে এই ক্রিকেট পিচের সঠিকভাবে যত্ন নেওয়া এবং বিশেষভাবে ক্রিকেট পিচটা ঠিক রাখা। তাহলে ভালো প্লেয়ার বাইরে হবে না। যদি প্লেয়ার যদি ভালো বাইর করতে হয় তাহলে অবশ্যই পিচের যত্ন আমাদেরকে নিতে হবে। ধন্যবাদ সকলকে। এই এই ছেলেটা আছে রে, এই ছেলেটা আছে রে খালি গায়ে।
ওই ছেলেকে নিবে না না।